একদম রিজনেবল প্রাইসে মার্বেল পাথরের সেগুন কাঠের ডাইনিং পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, একদম সলিড ফোমের ভিতরে করা রয়েছে, চিটাগাং সেগুন কাঠ।
চমৎকার একটা ডাইনিং টেবিল,
বা এই পাশে আরেকটা আছে, গুনে পোকার জন্য আপনার 50 বছর লিখিত গ্যারান্টি।
সেগুন কাঠ,
এটার জি
নান্দনিক একটা ডাইনিং টেবিল দেখেন ভাই রে ভাই, হাতিল ডিজাইন, লতা model dining, Victoria top dining, আরো একটা দারুণ ডাইনিং টেবিল,
জি সলিড মেহগনি কাঠ, top dining. জি, এটা ভিক্টোরিয়া টপ ডাইনিং 4 চেয়ারে। জি, 4 চেয়ারের ভিতরে করা রয়েছে।
রাউন্ড মডেলের 4 চেয়ারের ডাইনিং।
এই পাশে একটা আছে ভিক্টোরিয়া টপ ডাইনিং, এখানে একটা আছে।
চলো দেখে আসি Kothay Ki।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বিশাল বড় ফার্নিচারের শোরুমে। আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে এবং আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখা দিব একদম 17,500 টাকা থেকে নিয়ে 65,000 একদম রিজনেবল প্রাইসে মার্বেল পাথরের সেগুন কাঠের ডাইনিং পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তাহলে আমরা ভিডিওতে যাবো, যাওয়ার আগে আপনাদের শোরুমের ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো সহজভাবে যে গাজীপুর থেকে আসবেন স্টেশন রোড নামবেন, ঢাকা থেকে আসবেন এই হাউস বিল্ডিং নামবেন, মেট্রো রেলে আসবেন উত্তর উত্তর স্টেশনে নেমে যে কোনো রিক্সাকে বলবেন 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আর শিফা ও মহর্ষি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি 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 বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিওতে চলে যাই। প্রথমে কি দেখাবেন?
হ্যাঁ, প্রথমে আমরা ডাইনিং টেবিল দেখায় দিব। এখানে দেখেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে দেখেন আমাদের কাছ থেকে একদম সহজে দেখেন।
এই যে দেখেন, চমৎকার একটা ডাইনিং টেবিল।
এই যে চেয়ারটা যদি প্রথমে দেখা দিচ্ছি দেখেন, জি ভেলভেট সুইট কাপড়, এটা দামি কাপড়, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
এই যে দেখেন চেয়ারটা দেখেন ভাই রে ভাই, কালারটা দেখেন কত ভাইব্রেন্ট একটি কালার। জি জি,
বাকি যে কাঠটা দেওয়া আছে এটা হলো চিটাগাং সেগুন কাঠ।
এই যে কাঠের ফিনিশিং দেখেন,
ফিনিশিংটা দেখেন লেকার বানিশ করা, এটা ইটালিয়ান লেকার করা রয়েছে এখানে।
জি
ফিনিশিংটা দেন 100 100। কাঠের ফাইবারগুলো দেখেন, জি 22 রয়েছে।
একদম ভাইসা আছে দেখেন কত সুন্দর
জি, আর চেয়ারের পায়াগুলো দেখেন সামনে, এটা চিটাগাং সেগুন কাঠ, এটা ফ্রেমের সাথে ম্যাচিং করা রয়েছে ভিক্টোরিয়া কাটিং।
দেখেন। এই যে দেখেন পিওর চিটাগাং সেগুন। এই যে দেখেন একদম পায়াটা কিন্তু ভিক্টোরিয়া কাটিং এবং এখানে কিন্তু বাটন করা আছে, চমৎকার।
জি, বাটন করা রয়েছে এখানে।
কেউ যদি চায় এখানে ভাই স্টোন নিবে, দেওয়া যাবে, কাস্টমাইজ পসিবল।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, জি অবশ্যই করা যাবে, কালারের অভাব নাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আর এটা হলো দেখেন ন্যাচারাল আপনার এই মার্বেল পাথর।
একদম দেখেন মার্বেলটা দেখেন, এটা কিন্তু একদম ভিউয়ার্স অরিজিনাল মার্বেল, কোনো ইপক্সি না, এটা কিন্তু অরিজিনাল মার্বেল।
জি, মার্বেলটা দেখেন, জি
মার্বেল বোঝার পার্থক্য একটাই, সেটা হচ্ছে আপনার এখানে হাত দিলে কিন্তু ঠান্ডা ফিল পাবেন।
ঠান্ডা হয়ে থাকে, হ্যাঁ ফিল হয় এটা।
এই যে দেখেন কত সুন্দর একটা মার্বেল টপ। আপনারা চাইলে কিন্তু মার্বেলগুলো কাস্টমাইজ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই করে দেওয়ার সুযোগ আছে।
জি জি, এরপর
এটা আছে আপনার 3.5 ফিট বাই 6 ফিট। জি, সেগুন কাঠের করা রয়েছে, 6 চেয়ারের ডাইনিং এটা।
জি 3.5 ফিট বাই 6 ফিট, 6 চেয়ারের ডাইনিং।
জি, এটা প্রাইসটা একদম ফিক্সড রেট 65,000 টাকা।
প্রাইসটা ভাইয়া ফিক্সড রেট একদম ভিউয়ার্স ফিক্সড রেট এবং রিজনেবল, কিন্তু আপনারা অন্য কোথাও গেলে আপনারা বুঝতে পারবেন। চমৎকার এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন 65,000 টাকায়।
জি ভাই, এই পাশে আর একটা আছে।
এরপর আরো একটা ডাইনিং দেখেন, কিন্তু টপ ছাড়া রাখছি আপনাদেরকে দেখানোর জন্য।
জি, এটা টপ ছাড়া রয়েছে, যে ফ্রেমটা কতটুকু মজবুত, বা এই যে এখানে হাইসাগুলো দেওয়া রয়েছে।
এই যে দেখেন ফ্রেমটাও কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এটাও চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা রয়েছে।
সেগুন। জি, আপনার ভাইয়া কয় পার্সেন্ট সার থাকে, কত পার্সেন্ট পল থাকে?
জি, এটা 80% শাড়ি থাকে আর 20% ফলস থাকে, 20%।
অসংখ্য ধন্যবাদ ভাই। আপনাদের প্রোডাক্টে সেগুন কাঠ
জি, এটা গুণে পোকার জন্য আপনার 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, 50 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
50 বছরের ঘুণে পোকার গ্যারান্টি লিখিত।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, চমৎকার একদম। দেখেন ফ্রেমগুলো দেখেন, কাঠটা দেখেন কত মজবুত, এবং দেখেন পায়াটা দেখেন একদম এক কাঠে করা, দারুণ।
জি হ্যাঁ, এইটাও 6 চেয়ারের, এটা উপরে মার্বেল বসবে, গ্লাস দিয়ে সুন্দর হবে না এটা, তো এটা উপরে মার্বেল দিয়ে দিব 3.5 ফিট বাই 6 ফিট।
জি ভাইয়া, জি জি জি, আপনাদের মন মতো একটা এই মার্বেল নিতে পারবেন।
জি
এবং দেখেন সিটের মধ্যে কিন্তু একটা স্টোন আছে, আপনারা চাইলে আরো কাস্টমাইজ করতে পারবেন।
জি
আপনাদের কাপড় তো কাস্টমাইজও করা যায়।
হ্যাঁ, অবশ্যই করা যায়। জি হ্যাঁ,
জি, চমৎকার এই ডাইনিং টেবিলটির প্রাইস মার্বেল সহ কত হবে?
65,000 টাকা।
65,000 টাকা।
জি 65,000।
যদি বাই চান্স কেউ যদি চায় যে আমি গ্লাস দিয়ে নিব, সেক্ষেত্রে
সেটা নিতে পারবে, হয়তো এটা ভালো লাগবে না এটা জিনিসটা, হয়তো চয়েস।
জি ওটা আর কি চয়েস কাস্টমার যদি নেন আপনারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে জেনে নেবেন।
জি জি
ধন্যবাদ।
জি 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 ভাই, এই পাশে আরেকটা আছে, এটা প্রাইসটা একটু কম আছে এটার।
এরপর
জি
নান্দনিক একটা ডাইনিং টেবিল দেখেন। জি,
জি, এই চেয়ারটা দেখেন, এই কাঠটা হলো আপনার, এই আপনার এটা হলো করই কাঠ।
করই কাঠ সিজনিং করা।
জি, সিজনিং করা আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, করই কাঠ, এটা কিন্তু না বললে কেউ বুঝতে পারবে না, ভাইয়ারা যা বলবে তাই কিন্তু থাকবে।
হ্যাঁ, এটা জি জি, এটাকে আমরা শিলকরই বলে থাকি, শিলকরই কাঠ করা রয়েছে।
চমৎকার ফিনিশিং, লেকার ফিনিশিং। এবং দেখেন কাপড়টা দেখেন, মেটালিক একটা ফিল পাবেন, চমৎকার।
দেখেন জি, কাপড়টা দেখেন। জি, অনেক দামি কাপড়, এটা তুর্কি কাপড়, ভেলভেট সুইট কাপড়।
জি, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
জি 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 জি, টপটা দেখেন।
জি, আর এই হচ্ছে টপটা, আপনারা চাইলে এটাও চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ,
চমৎকার এই ডাইনিং টেবিলটির প্রাইস
এটা প্রাইসটা পড়বে একদম রিজনেবল প্রাইস, 55,000 টাকা।
জি 55,000 টাকা।
55,000 টাকা দিয়ে দিচ্ছি,
ভিউয়ার্স, 55,000 টাকায় দারুণ এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন 6 চেয়ারের মাত্র 55,000 টাকায়। এরপর
55,000 টাকা। বা একটা মেহগনি কাঠের ডাইনিং টেবিল দেখা দেবো, হাতিল মডেল।
দেখেন ভাই রে ভাই, হাতিল ডিজাইন একদম।
জি, হাতিল ডিজাইন। জি
চেয়ারটা দেখেন, আগে একটু চেয়ারটা দেখেন কত সুন্দর কালারটা।
জি ভাই, অনেকেই এই চেয়ারটার ভিতরে এটা আপনার কানাডিয়ান উকবি নিয়ে দিচ্ছে, কিন্তু আমি এটা মেহগনি দিয়ে দিচ্ছি, সলিড মেহগনি কাঠ।
জি জি, সলিড মেহগনি কাঠ। ভাই দেখেন কত সুন্দরভাবে কার্ভ করা।
জি জি, কাঠ করা আছে, এখানে দেখেন সাপোর্ট দেওয়া রয়েছে।
জি, এই যে দেখেন সাপোর্ট দেওয়া আছে।
হ্যাঁ দেখেন সাপোর্ট দেওয়া রয়েছে।
জি,
এটা ফিনিশিংটা দেখেন, 100 100 ফিনিশিং দেওয়া রয়েছে, কোনো কমতি নাই।
এই যে দেখেন সুন্দর একটা একদম ব্র্যান্ড ফিনিশিং দিয়েছে।
জি
এই যে টপটা দেখেন টেবিলের, দারুণ।
হ্যাঁ, টপটা দেখেন, টোটালটাই মেহগনি কাঠের উপরে করা রয়েছে।
নিচে আপনারা চাইলে কিন্তু বিভিন্ন জিনিস রাখতে পারবেন, শোপিস।
জি, এখানে হ্যাঁ পায়াগুলো দেখেন কত সুন্দর করে ফিনিশিং দেখা রয়েছে, ডিজাইন করা রয়েছে এখানে।
এই যে পায়াগুলো দেখেন কত সুন্দরভাবে করা হয়েছে, মাশাআল্লাহ। জি,
হ্যাঁ, সুন্দর করে টোটালটাই মেহগনি কাঠেরটা।
টোটাল একদম সম্পূর্ণ মেহগনি, অন্য কোনো কাঠই নাই।
জি, মেহগনি কাঠের, কোনো কাঠ নাই এখানে, ভিন্ন কাঠ।
তো চমৎকার এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটার প্রাইস কত?
জি, গদি করা রয়েছে এটা।
জি,
হ্যাঁ, এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা।
35,000 টাকা ভিউয়ার্স এই ডাইনিং টেবিলটি আপনারা নিতে পারবেন 6 চেয়ার।
35,000 টাকা দিয়ে দিলাম। জি জি ভাই, এই পাশে একটা আছে দেখেন, লতা মডেল ডাইনিং।
এরপর এই যে দেখেন লতা মডেল ডাইনিং।
জি এটা 6 চেয়ারে করা আছে, গ্লাসটা হবে 3 ফিট বাই 5 ফিট, পিএসপি কোম্পানির 10 মিলি গ্লাস।
জি, দারুণ। জি, 10 milli glass.
জি, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা আছে, পায়াগুলো সলিড মেয়াগুনি কাঠের ভিতরে করা আছে।
জি,
ফিনিশিংটা দেখেন যে এটা কাঠ কালার ভিতরে করা আছে, যে যে কোনো কালার করে নিতে পারবে, যে কোনো কালার।
পায়াগুলো সলিড মেহগনি কাঠের মধ্যে করা। জি, চাইলে আপনারা কিন্তু তেঁতুল বিচি কালার করে নিতে পারবেন আপনাদের চয়েস মতো।
জি হ্যাঁ অবশ্যই।
চমৎকার এই ডাইনিং টেবিলটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
হ্যাঁ, এটা মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে, আর পায়াগুলো সলিড মেয়াগুনি কাঠের করা আছে।
জি,
এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা।
17,500 টাকা।
জি ভাই, এই পাশে আছে একটা Victoria top dining.
এরপর Victoria top dining table, এই যে দেখেন, আমরা যদি এই সাইডটা থেকে দেখাই, চমৎকার কালার ফিনিশিং দেখেন, কালারের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দরভাবে কাজ।
জি জি ভাই, এটা কাস্টমার কাস্টমাইজ করে এটাকে অর্ডার করেছে, কারণ যে মূলত এটা আমরা 3 ফিট বাই 5 ফিট দিয়ে থাকি, আর এটা কাস্টমারে এটা কাস্টমাইজ করে কিভাবে নিছে, 3.5 feet by 6 feet frame নিছে, 3.5 ফিট বাই 6 ফিট, চেয়ার থাকবে 6টা।
ও, এটা অর্ডারের প্রোডাক্ট চলে যাবে। জি, 3.5 feet by 6 feet, 6টা। এটা কিন্তু একটু সাইজটা বাড়ানো হয়েছে, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন 6 চেয়ার, 8 চেয়ার, 12 চেয়ার, যা প্রয়োজন হয় আপনাদের।
জি হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে কাস্টমাইজ করে।
একদম ভাইয়ারা কিন্তু নিজেরা
যে উপরে সেম টু সেম ডিজাইনে গ্লাস থাকবে, এখানে 10 মিলি গ্লাস থাকবে।
গ্লাস থাকবে, একদম এইরকম একটা কাটিং একটা গ্লাস থাকবে, এই যে এরকম কাটিং গ্লাসটা থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, এরকম কাটিনে গ্লাস থাকবে।
জি, চমৎকার,
তাই এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি সহ এটার প্রাইসটা পড়বে আপনার 23,000 টাকা।
23,000 টাকা। এরপর
জি ভাই, এই পাশে একটা আছে ভিক্টোরিয়া টপ ডাইনিং করা আছে, দেন সুন্দর একটা কালারের ভিতরে করা আছে, যে যেই কালার নিতে চায় করে দেওয়া যাবে।
এই যে দেখেন এই পাশে একটা আছে, চমৎকার, একদম দারুণ কালার।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা, এমডিএফ এর ভিতরে করা আছে।
জি, এমডিএফ। জি, এই যে দেখেন লতা মডেল,
ভাই এই পাশে একটা আছে লতা মডেল বলা হয় এটাকেও, হ্যাঁ এটাও 6 চেয়ারে গ্লাস সহ ফ্রেম সহ, এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা। ভাই এই পাশে আরেকটা আছে।
17,500। পর এই যে দেখেন আরো একটা দারুণ ডাইনিং টেবিল।
জি এটা হলো ভিক্টোরিয়া টপ ডাইনিং এর গ্লাস, এই গ্লাসটা নিলে 500 টাকা বাড়বে, 18,000 টাকা পড়বে।
জি,
আর কোনা কাটা নিলে যে এটার মতো নিলে এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা।
17,500।
জি ভাই এখানে ভিক্টোরিয়া টপ ডাইনিং 4 চেয়ারের, জি 4 চেয়ারের ভিতরে করেছে।
4 চেয়ারের ভিক্টোরিয়া টপ ডাইনিং, দেখেন ভিউয়ার্স প্রচুর চাহিদা, দেখেন ডিজাইনটা।
জি টপটা দেখেন, হ্যাঁ এটা হলো মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা রয়েছে, পায়াগুলো সলিড মেহগনি কাঠের ভিতরে থাকবে, গ্লাসটা হবে আপনার 3 ফিট বাই 4 ফিট, 3 ফিট বাই 4 ফিট গ্লাস থাকবে।
জি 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 জি,
এটা প্রাইসটা পড়বে 15,000 টাকা।
20 বছরের গুণপোকার গ্যারান্টি।
অবশ্যই ভাই এই পাশে আর একটা দেখেন রাউন্ড, জি 4 চেয়ারের ভিতরে করা রয়েছে, এটাও মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে করা, গ্লাস থাকবে 10 মিলি গ্লাস থাকবে, এটা পিএসপি কোম্পানির।
এরপর আর একটা দেখেন রাউন্ড মডেলের 4 চেয়ারের ডাইনিং। জি জি, আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইসটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই এই পাশে আরেকটা আছে দেখেন 6 চেয়ারে করা রয়েছে।
এরপর এই যে দেখেন এই পাশে আরো একটা আছে সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি এটা প্রাইসটা পড়বে 17,500 টাকা। ভাই এই পাশে একটা আছে 17,500।
জি, এরপর এই যে দেখেন আরো একটা ডাইনিং, এই যে দেখেন চমৎকার, এই যে দেখেন আরো একটা।
ভাই এই পাশে একটা আছে 17,500। ভাই ভিক্টোরিয়া টপ ডাইনিং এখানে একটা আছে, এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
এছাড়া কিন্তু ভাইয়ের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
জি
এই যে দেখেন এখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, এই যে এদিকে একটা আছে, এদিকে একটা আছে।
জি জি, ওটার পরে এই যে দেখেন,
এই যে দেখেন, আপনাকে এটা একটু দেখাই আমরা।
জি, এটা হলো ভিক্টোরিয়া টপ ডাইনিং, এটা হলো viral model ভাই।
জি, এই যে দেখেন, এটা কিন্তু ভিক্টোরিয়া টপ dining, viral model.
জি, ভাইরাল মডেল, এটা 6 চেয়ারের ভিতরে, এই ফিক্সড 20,000 টাকা।
জি, 20,000 টাকা, চমৎকার।
জি, এটার ভিতরে আরেকটা গোল্ডেন কালার করা আছে, এখানে দেখা দিচ্ছি, দেখেন।
জি, এই যে দেখাই।
জি, এগুলো আমাদের অ্যাভেলেবেল রেডি থাকে।
জি, এই যে দেখেন।
এই যে ভিক্টোরিয়া টপ ডাইনিং, এটা গোল্ডেন কালার করা রয়েছে।
জি,
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা বা এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
20,000 টাকা, 20,000 টাকা।
এই যে এখানে আরেকটা দেখেন, জি, Victoria top dining.
ওই আরেকটা দেখেন Victoria top dining, এই যে দেখেন,
এছাড়া আমাদের কাছে ওয়ার্ডরোব আছে, হ্যাঁ, বেডরুম সেট আছে, ডাইনিং আছে, খাট আছে, সকল Furniture, সোফা আছে, যে কোনো Furniture আমাদের কাছ থেকে।
আলমারি আছে, শোকেস আছে, সুরেক আছে, সকল ধরনের Furniture পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে।
জি,
জি হুজুর ধন্যবাদ। এছাড়াও কেউ যদি কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে তো দিতে পারবেন।
অবশ্যই দিতে পারবো বা তৈরি করতেও আছি, দিচ্ছি ইনশাল্লাহ।
জি অবশ্যই। ওকে, আপনাদের ঠিকানাটা আরেকবার বলে দেন।
জি, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মহর্ষি হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আর হচ্ছে ভাইয়া, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করবে?
জি, যারা ভিডিও দেখবেন সরাসরি আইসা এখানে ভিজিট করবেন, ভালো লাগবে। যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনি ভিডিও কল দেন, প্রোডাক্ট দেখেন, প্রতিষ্ঠান দেখেন, যার ভিডিও দেখছেন তাকে দেখতে চাইলে সেটাও পারবেন।
জি জি,
ভিডিও দেওয়া নম্বরে আপনি ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, যা জানার আপনি জানেন, বলার পরে জানার পর আপনি প্রোডাক্টে যেটা কুরিয়াতে নেবেন কুরিয়া খরচটা অ্যাডভান্স করবেন, যারা গাড়িতে নেবেন গাড়ি কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো,
ভিডিও কল দিবেন। জি জি, প্রোডাক্ট চলে যাবে, প্রোডাক্ট হাতে পাওয়ার পর পুরো পেমেন্টটা দিতে পারবে।
পেমেন্ট করবার সুযোগ আছে ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে চাচ্ছেন, any kind of home furniture, আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। ভাইয়ারা দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছে, আলহামদুলিল্লাহ তাদের বিরুদ্ধে কোনো কমপ্লেইন নেই। এবং ভাইয়ারা কিন্তু বলেছেই যে আপনারা যদি অর্ডার দিতে চান অবশ্যই হয়তো আপনি আসবেন, অথবা আপনার কোনো প্রতিনিধি বা বন্ধু বান্ধবকে পাঠাবেন, অথবা আপনি ডাইরেক্ট ভিডিও কল দিবেন, আপনার প্রোডাক্টটি দেখবেন, যে বিক্রি করতেছে সে তাকে দেখবেন, এই শোরুমটাকে দেখবেন, এরপর যে আপনি অ্যাডভান্স করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করবো না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।